আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sure Job ষাটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে আপনাদেরকে আরও একটি নতুন ম্যাথ টিউটোরিয়ালে স্বাগতম। আজকে আমরা হাজির হয়েছি পর্ব ত্রিশে। আমার ব্যক্তিগতভাবে আসলে ম্যাথের পর্ব আজকে ত্রিশ শেষ হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। তো দেখুন আজকে মুনাফা সিরিজের ম্যাথটিতে প্রশ্নে কি বলা আছে। তো প্রশ্নে বলা আছে বার্ষিক শতকরা, বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায়, বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায় পাঁচশো টাকার চার বছরের মুনাফা যত হবে, পাঁচশো টাকার চার বছরের মুনাফা যত হবে, বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফায়, বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফায় কত টাকার দুই বছর ছয় মাসের মুনাফা তত হবে। ঠিক আছে, এখানে কিন্তু দুইটা স্টেপে ধাপে ধাপে দুই ধাপে আমাদের অঙ্ক করতে হবে এটা। ঠিক আছে, দুই ধাপে অঙ্কটা শেষ করতে হবে। তাহলে প্রথম ধাপটা হচ্ছে এই কমা পর্যন্ত। প্রথম ধাপটা কি, এই যে কমা পর্যন্ত উপরের লাইনটা, উপরের লাইনে কি দেওয়া আছে কি দেওয়া নাই সেটা আমরা আগে দেখব। আচ্ছা, তাহলে উপরের লাইনে কি দেওয়া আছে, বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায়। কি বলছে, এই যে বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফা, এর মানে কি বোঝায়? এটা কি আয়ের মান নাকি আর এর মান বলেন? কিসের মান, আয়ের মান নাকি আর এর মান? এই বার্ষিক কথাটা থাকলে কি হবে, এই বার্ষিক কথাটা থাকলেই এই মুনাফাটা হচ্ছে মুনাফার হার বুঝাবে, মুনাফা আয় বুঝাবে না, কিন্তু কি বুঝাবে, মুনাফার হার, রেট অফ ইন্টারেস্ট আর বুঝাবে। অর্থাৎ এখানে মুনাফার হার আর এর মান কত, ছয় পার্সেন্ট। প্রশ্নে কিন্তু ছয় পার্সেন্ট বলা নাই, কিন্তু আমরা ছয় পার্সেন্ট দিয়ে নেব। কেন দিয়ে নেব? কারণ এখানে শতকরা বলছে, শতকরা তো বলেই দিছে, আর বার্ষিক শতকরা মানেই হচ্ছে মুনাফার হার, এবং লাস্টে পার্সেন্টেজ দিয়ে দিতে হবে। তো এখানে আমরা এই পার্সেন্টের পরিবর্তে কি লিখলাম, আমরা পূর্ববর্তী টিউটোরিয়ালেই বলছি যে পার্সেন্টের পরিবর্তে নিচে একশো দিয়ে দিতে হয়। তো ছয় পার্সেন্ট, পার্সেন্টের পরিবর্তে কি নিচে আমরা একশো দিলাম, উপরে ছয় নিচে একশো। ওকে, এখন কি বলছে যে বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায় পাঁচশো টাকা, পাঁচশো টাকার চার বছরের মুনাফা যত হয়, চার বছরের মুনাফা যত হয় মানে মুনাফা কত এটা নাই, মুনাফা নাই, অর্থাৎ মুনাফা I is equal what, মুনাফা যত হয়, যত হয় মানে কত হয় সেটা তো আর দেওয়া নাই প্রথম অংশে, সো সেটা মুনাফা I is equal what দিব। এবং সময়টা কত, চার বছর, এই যে চার বছর, এই যে সময় এন সমান হচ্ছে কত, চার বছর। কত টাকার, পাঁচশো টাকার মুনাফা, অর্থাৎ পাঁচশো টাকা হচ্ছে আমার আসল মূলধনটা কত, মূলধন বা আসলটা হচ্ছে পাঁচশো টাকা। তাহলে এই প্রথম অংশ থেকে আমাদের কি নাই, মুনাফা নাই, এই মুনাফার মানটা বের করতে হবে। এবং আমরা কিন্তু জানি মুনাফা নির্ণয়ের অঙ্কে মুনাফা নির্ণয়ের সূত্রটা কি, I is equal হচ্ছে কি পি এন আর। আমরা কি জানি, I is equal P N R, পূর্ববর্তী টিউটোরিয়ালে আমরা বলছি। তো এই আই এর মানটা আমাদের বের করতে হবে। তাহলে আই সমান হচ্ছে পি এন আর, পি এর মানটা কত, আসলটা কত পাঁচশো, পাঁচশো লিখলাম, ইন্টু এন কত চার বছর, চার বছর লিখলাম, আর এর মান কত, আর হচ্ছে সিক্স ডিভাইডেড হান্ড্রেড, এই যে সিক্স ডিভাইডেড হান্ড্রেড লিখলাম। এরপরে ইজি একদম, এই এখানের একটা শূন্য, এখানে একটা শূন্য কাটা হয়েছে, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কাটা হয়েছে। তাহলে এখন কি থাকে, সবকিছু কিন্তু উপরে, এই চার, এই যে পাঁচ ছয় ত্রিশ, আর তিরিশ আর চারে কত হয়? একশো বিশ গুণ করলে, ঠিক আছে? এখানে আমরা পাচ্ছি একশো বিশ। একশো বিশ কিসের মান বের হইলো? ওই যে মুনাফা যত হয় ওই মুনাফার মানটা কিন্তু আমাদের বের হয়েছে। মুনাফার মানটা কত? মুনাফার মান হচ্ছে একশো বিশ টাকা। মুনাফার মান কত বলেন? একশো বিশ টাকা। এই মুনাফার মানটা নিয়ে আমাদের কি করতে হবে? এই যে পরের লাইনটার পরের লাইনটার অঙ্কটা আমাদের এখন করতে হবে, সেকেন্ড পার্টটা আমাদের করতে হবে। তো দ্বিতীয় ক্ষেত্রে আমরা বলছি এই যে এখান থেকে এইটুকু হচ্ছে আমাদের প্রথম অংশ, এই প্রথম অংশটা শেষ, প্রথম অংশ শেষ। এখন আমরা দ্বিতীয় অংশে দ্বিতীয় অংশে আবার দেখবো যে কি কি দেওয়া আছে। দ্বিতীয় অংশে আমরা দেখলাম বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফা। এই শতকরা পাঁচ টাকা মুনাফা অর্থাৎ হচ্ছে মুনাফার হার, এটা মুনাফার হার, মুনাফার হার আর সমান কত? পাঁচ পার্সেন্ট। পার্সেন্টের জন্য নিচে চলে গেছে একশো। ওকে, তাহলে বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফায় কত টাকার, কত টাকার মানে হচ্ছে পি এর মান নাই, আসলের মানটা নাই, কত টাকার দুই বছরের মুনাফা, কত টাকার, কত টাকার, সেই কত টাকার আমরা জানি না। সেই আসল পি is equal হচ্ছে হোয়াট, সেই আসল পি is equal কত? হোয়াট. আচ্ছা, কত টাকার দুই বছর দুই বছর ছয় মাসের মুনাফা তত হবে, দুই বছর ছয় মাসের মুনাফা তত হবে। এই যে তত বলতে কি বোঝায়? ওই যে আগে যত ছিল, আগে যত ছিল, আগে কত বের করছি আমরা মুনাফা, মুনাফা বের করে ফেলছি, কত বের করে ফেলছি? একশো বিশ টাকা। এই যত হয় সেই মুনাফাটা কত? মুনাফা হচ্ছে একশো বিশ টাকা, সেটা আমরা পূর্বের অংশ থেকে বের করছি। ওকে, এখন সময়টা আমরা আগেই বলে দিছিলাম যে সময় সবসময় বছরে কনভার্ট করতে হবে। কিসে কনভার্ট কনভার্ট করতে হবে? কিসে? বছরে কনভার্ট করতে হবে। এখানে দেওয়া আছে সময়টা হচ্ছে দুই বছর ছয় মাস, তো আমরা ছয় মাসকে যদি বছরে কনভার্ট করি ছয় ডিভাইডেড বারো, এটা লিখতে হয় না, অর্থাৎ বারো মাসের ভিতরে ছয় মাস, এইভাবে কনভার্ট করে বছরে নিতে হয়। তাহলে দুই বছর তো দুই বছরই, প্লাস আরো কত? ছয় মাস, ছয় মানে হচ্ছে ছয় বাই বারো, এত বছর, ঠিক আছে? সো এখন আমরা কি করছি? লসাগু করছি। দেখেন দুইয়ের নিচে মনে মনে এক আছে, এক আর বারো লসাগু বারোই, তখন কি হবে? এখন লসাগুটা কি হবে? বারোকে নিচেরটা দ্বারা ভাগ, উপরেরটা দ্বারা গুণ। বারোকে এক দ্বারা ভাগ করলে হচ্ছে কত হয়? বারোই হয়। বারোর সাথে উপরেরটা গুণ, দুই গুণ করলে চব্বিশ, প্লাস বারোর সাথে বারো ভাগ করলে এক এক আসে, সেই একের সাথে ছয় গুণ করলে কত হয়? একের সাথে ছয় গুণ করলে ছয়কে ছয়ই হয়। চব্বিশ আর ছয় যোগ করলে উপরে তিরিশ, নিচে বারো, কাটাকাটি করেন কত হয় বলেন? ছয় দুগুণা বারো আর হচ্ছে পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ উপরে পাঁচ নিচে দুই। এত সময়টা আছে ফাইভ বাই টু বছর, সময়টা আসে ফাইভ বাই টু বছর। এটা তো আমাদের ডেটা আমরা কালেক্ট করলাম, এবার আমরা সলিউশনে চলে যাই। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে, দ্বিতীয় ক্ষেত্রে ওই একই সূত্রটা তো একটাই, যে I is equal P N R, আমাদের পি বের করতে হবে। তাহলে আমরা কি জানি বলছিলাম, এই পি বের করতে হবে। পি এর সাথে কি আছে বলেন? এনআর আছে। এনআর কি কি আকারে আছে? এনআর গুণাকারে আছে। সো এই পাশে নিয়ে আসেন, এই পাশে আনলে কি হবে? এই পাশে আনলে ওইটা ভাগ হয়ে যাবে, এই পাশে আনলে কি হবে? ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে গেল। তো I divided হচ্ছে এনআর আমরা লিখলাম। আই এর মান কত? আই এর মান একশো বিশ লিখলাম। এন মানে কত? এন মানে হচ্ছে five by two, five by two লিখলাম, ইনটু আর এর মান কত? আর এর মানটা আমরা পাইছি কত? ফাইভ বাই হান্ড্রেড, এই যে ফাইভ বাই হান্ড্রেড দিয়ে দিলাম। এবার কি করছি বলেন? এই পাঁচের সাথে একশো কাটছি, পাঁচ বিশে একশো, তারপরে এই পাঁচের সাথে বিশ কাটছি, পাঁচ একে পাঁচ আর চার পাঁচা বিশ, অর্থাৎ উপরে থাকলো ওয়ান আর নিচে চার দুগুণা আট। এবার আমরা কি করছি ফাইনালি, এই যে মাঝখানের যে ভাগ চিহ্ন না, একশো বিশের নিচে যে ভাগ, এই ভাগটা আমরা উল্টে দিছি, তাহলে কি হয় একশো বিশ এই ভাগ উল্টায় গুণ হয়ে গেছে, অর্থাৎ এই অংশটা গেছে উল্টে। ভাগকে যখন আমরা উল্টাই দেবো তখন কি হবে, উপরেরটা যাবে নিচে আর নিচেরটা যাবে উপরে, এই আট গেছে গা উপরে আর নিচে ওয়ান চলে আসছে। এখন একশো বিশের সাথে আট গুণ করলে কত আসে, নয়শো ষাট টাকা। অর্থাৎ আমরা দেখলাম যে ফাইনালি আমাদের কি বের হয়ে গেছে, আসল। আসলটা কত বের হয়েছে, আসলটা কত বের হয়েছে, কত টাকা, কত টাকার সেই টাকাটা বের হয়েছে কত, নয়শো ষাট টাকা। খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ। আপনারা দেখেন মুনাফা এবং আসল সিরিজের খুবই ইম্পর্টেন্ট ম্যাথ। কোথায় কোথায় আসার জন্য, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, ষাট লিপিকার, ষাট মুদ্রাক্ষরিক, ব্যক্তিগত সহকারী, এই সমস্ত পদের জন্য অধিদপ্তর, পরিদপ্তর, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, বিভিন্ন মন্ত্রণালয় সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষার লিখিত অংশের জন্য এই ম্যাথ খুবই very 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 important. Okay, so আমাদের কি করতে হবে, খুব সুন্দরভাবে ম্যাথটা আমাদেরকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? সূত্রটা হচ্ছে I is equal P N R. ধন্যবাদ সবাইকে।